কি বস, সব ভালো তো? আরও একটা ঝাঁকানাকা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। টাইটেল আর থাম্বনেল থেকে আশা করি বুঝেই গিয়েছো আজকে আমাদের ভিডিওর টপিক কি হতে চলেছে। আজকে আমরা যাচ্ছি আমাদের হাবড়ার ঐতিহ্যবাহী বাণীপুর মেলা তথা পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম মেলাতে। তো চলো ঘুরে দেখাই আমাদের বাণীপুর মেলা কেমন কি হয়েছে। আর এবছর আমাদের বাণীপুর মেলা 3 তারিখ থেকে 11 তারিখ পর্যন্ত হবে। আর মেবি এই ভিডিওটা আপলোড করতে করতে হয়তো একটু দেরি হয়ে যাচ্ছে, যাই হোক। তো চলো ফটাফট মেলাটা তোমাদের ঘুরে দেখাই।
এই হচ্ছে আমাদের বাণীপুর মেলার এন্ট্রেন্স, দেখতে পাচ্ছ সুন্দর করে গেটটা বানিয়েছে, ওপরে লেখা রয়েছে বাণীপুর লোক উৎসব 2025। তো চলো এখান থেকে আমরা সোজা চলে যাব খানিকটা এগিয়েই, তারপর শুরু হবে আমাদের মেলা। এই যে দেখতে পাচ্ছ লাইটিং দুপাশ থেকে আর কি স্টার্ট হয়ে গেছে। আর গেটের থেকে মেলার দূরত্ব ওই ধরো 700-800 মিটার মতন হবে। যাই হোক, তো চলো সোজা আমরা এখন চলে যাচ্ছি। আর মেলাতে কিন্তু আজকে ভালোই ভিড় রয়েছে। সোজা এখন গিয়ে ভাবছি গাড়িটা আগে পার্ক করব, মানে এই সাইডে একটা গ্যারেজ রয়েছে, কারণ মেলার মধ্যে তো গাড়ি নিয়ে আর ঢুকতে দেবে না। তো চারি সাইডে দেখতে পাচ্ছ সুন্দর, আর সামনে থেকেই আর কি দোকানপাট শুরু। আর মেন মেলা কিন্তু আরেকটু আগে গিয়ে, এখান থেকে নয়। আর এখান থেকে ছোটোখাটো দোকান রয়েছে, দেখতে পাচ্ছ দু সাইডে বেলুনের দোকান রয়েছে, টুকটাক খাবার দাবারের দোকান রয়েছে। আর দেখতে পাচ্ছ কত দর্শনার্থী ফিরে যাচ্ছে বাড়ির দিকে। তো এই হচ্ছে আমাদের মেলার গ্যারেজ, একদম মেলার পাশেই রয়েছে। অনেক বড় একটা জায়গা যেখানে ফোর হুইলার, সাইকেল, বাইক সমস্ত কিছু পার্কিং করা যায়। ভেতরে এসেই ফটাফট আমরা আমাদের কেটিএমটাকে পার্ক করে নিলাম। তারপর দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর গাড়ি রয়েছে। তো মোটামুটি এখান থেকে আন্দাজ করতে পারছি আজকে মেলায় সেই ভিড় হবে। যাই হোক, তো এখান থেকে আমাদের মেলা শুরু। আর এটা একটা কী যেন একটা কলেজ, যাই হোক নাম ফাম জানি না। তো এখান থেকেই মেলার মোটামুটি স্টার্টিং। দুই সাইড থেকে মোটামুটি এখানে দেখতে পাচ্ছ ভালোই দোকান বসেছে। এই সাইডে মেয়েদের কানের দুলের দোকান বসেছে, এই সাইডে পাঁপড়ের দোকান, বাদামের দোকান, জিলিপির দোকান, কাকু এই যে বুলবুলা উড়াচ্ছে, বেলুনের দোকান। তো এখান থেকেই মোটামুটি স্টার্টিং। তো চলো এবার মেন মাঠের দিকে যাই, ওখানেও অনেক কিছু রয়েছে দেখার জন্য। আর আমাদের এই মেলাতে দেখতে পাচ্ছ হাতে তৈরি করে ঝুড়ি, বিভিন্ন ঘর সাজানোর সামগ্রী, সমস্ত কিছু চোখের সামনে তৈরি করেই বিক্রি করা হচ্ছে। সমস্ত হস্তশিল্পী যারা রয়েছেন তারাও এখানে দোকান দিয়েছেন। আর এটা হচ্ছে লোক উৎসবের ভিআইপি বাজার, মানে একটা ছোটোখাটো বাজার বলতে পারো। তো এখানের ভেতরে অনেক কিছুই দোকান রয়েছে, আচার রয়েছে, সাজাগুজির দোকান রয়েছে, জামা কাপড়ের দোকান রয়েছে, খাওয়া দাওয়ার দোকান রয়েছে। তো আমরা এখন এর ভেতরে যাব না, তার আগে সোজা যাব আমরা সায়েন্স এক্সিবিশনের দিকে। আর এইখানে রয়েছে ব্যাগের দোকান, আর এই দিকে রয়েছে জামা কাপড়ের দোকান, সুন্দর সুন্দর শাল, বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন শাড়ি। হ্যাঁ ভাই, বলতেও খুব কষ্ট হচ্ছে বাংলাদেশের শাড়ি, যদিও বা ওরা এখন এমন যা কাজ ফাজ করছে। যাই হোক, দোকান দিতে দিয়েছি, ওদের বাবার ভাগ্য ভালো। তো চলো ভেতর দিকে যাই। এটা হচ্ছে নবোদয় স্কুল। এই যে যেটা আমি তোমাদের বলছিলাম, হাতে তৈরি করে বিভিন্ন ফুলদানি দেখতে পাচ্ছ, এখানে ভালোই ভিড় রয়েছে এই দোকানটাতে। একদম চোখের সামনে সমস্ত কিছু রেডি করে দেবে। চাইলে আমরা আমাদের পছন্দ মতো কাস্টমাইজ ফুলদানিও আমরা এখান থেকে নিয়ে যেতে পারবো। তো বিভিন্ন সমস্ত দোকান রয়েছে। আর এই সাইডে একটা রয়েছে তারকনাথ কি যেন একটা লেখা ছিল, যাই হোক সোফা ফার্নিচার এসবের দোকান ছিল। আর এই যে দেখতে পাচ্ছ এরকম ঝুড়ি, ফুলদানি, বিভিন্ন বাঁশের তৈরি আইটেম এখানে দোকান রয়েছে। এই সাইডটাতে রয়েছে সায়েন্স এক্সিবিশন। আর এটার ঠিক সামনেই ওই যে দেখতে পাচ্ছ যে গেটটা, এইটা হচ্ছে বাণীপুর মেন মেলার মাঠে ঢোকার গেট। তো চলো ফার্স্টে আমরা ওই দিকটাতেই যাই। এটা হচ্ছে আমাদের বাণীপুর মেলার মেন এন্ট্রান্সের গেট, আর ওটা হচ্ছে আমাদের বাণীপুর মেলার মূল মঞ্চ। আর এই মঞ্চতে এই ৮-৯ দিন ব্যাপী সুন্দর সুন্দর অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। আজকেও অনুষ্ঠান চলছে, বাউল গান চলছে। চলো তার আগে আমরা সায়েন্স এক্সিবিশনের ওই দিকটা থেকে ঘুরে আসি। এই যে দেখতে পাচ্ছ এখানে বাঁশের তৈরি বিভিন্ন ঝুড়ি বানাচ্ছে, এই সাইডে রয়েছে ফুলদানির দোকান, এই সাইডে ওই যে দেখতে পাচ্ছ ঠাকুমা এখানে কি একটা যেন বানাচ্ছে। তো সুন্দর সুন্দর এরকম বহু আইটেম ছিল আমাদের এই মেলাতে। চারিদিকে যত যেদিকে চোখ ঘোরাবে সেদিকে এই সমস্ত আইটেমের দোকান বসেছিল। এই যে ফুলদানিগুলো দেখতে পাচ্ছ হেভি সুন্দর সুন্দর। আর এখানে রয়েছে কাঠের তৈরি বিভিন্ন ফার্নিচার, এখানে ছোট ছোট কাউন্টারে বিভিন্ন দোকান রয়েছে। এই দিকেও রয়েছে সেই একই ফুলদানির দোকান আর ঝুড়ির দোকান। এই সাইডে রয়েছে গাছে তৈরি করা সুন্দর একটা পেন্টিং রয়েছে। বিভিন্ন রকমারি সমস্ত দোকানপাট নিয়ে সেজে উঠেছে আমাদের এই বাণীপুর মেলা। সত্যি পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। মানে এত যে ভিড় ছিল সেই দিনকে। এই সাইডে মোমোর কাউন্টার রয়েছে, এদিকে খাবার দাবারের দোকান রয়েছে, ওই সাইডে বিভিন্ন হস্তশিল্প মানে হ্যান্ডমেড যে সমস্ত জুয়েলারির মেয়েরা ইউজ করে সেই দিকের দোকান রয়েছে। এখানে এটা ঘুগনির দোকান রয়েছে, আর সামনে রয়েছে সায়েন্স এক্সিবিশন। ওইগুলো তোমাদের একবার দেখিয়ে দিই, তারপর আমরা চলে যাব মূল মঞ্চের দিকে। ওখানে সুন্দর বাউল প্রোগ্রাম হচ্ছে। আর এই দিকে রয়েছে চিকেন পকোড়া, চিকেন সাটে, এখানে ঘর সাজানোর বিভিন্ন ফ্রেম রয়েছে। আর এই ড্রয়িংগুলো খুবই সুন্দর। আর হ্যাঁ, আমাদের এই মেলাতে কিন্তু চারুকলা বিভাগও রয়েছে। ওখানে সমস্ত শিল্পীরা একদম চোখের সামনে সমস্ত পোর্ট্রেট তৈরি করে ঝুলিয়ে রেখেছেন, সেগুলোও তোমাদের দেখাবো। চলো, এই দিকে দেখা যাচ্ছে বিভিন্ন শাল রয়েছে, আর এই শালগুলো এত সুন্দর সুন্দর, মানে দেখলে পুরো কিনে নিতে ইচ্ছা করবে, এত সুন্দর সুন্দর শাল। এই হচ্ছে আমাদের মেলার সেলফি জোন বা সেলফি পয়েন্ট। দেখতে পাচ্ছ চারিদিকে প্রচুর ভিড় রয়েছে। এখানে সবাই এত ফটো তুলছে, আমি আর কোনো সুযোগই পেলাম না। এখন যেহেতু সন্ধ্যে সন্ধ্যে, সেই কারণে হালকা একটু ভিড় কম দেখতে পাচ্ছ, একটু পরে যা ভিড় হবে, তাই ফটাফট তোমাদের এগুলোকে ভালোই ফাঁকায় ফাঁকায় দেখিয়ে দিই, তারপর এখান থেকে চলে যাবো ওই দিক। যা আজকে দুর্ভাগ্যবশত সায়েন্স এক্সিবিশন বন্ধ, কারণ এইখানে যারা এক্সিবিশন দিয়েছিল তাদের আজকে আর কি ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ বিতরণ হচ্ছে ওই দিকটাতে, তো তারা সব ওইখানে রয়েছে। আমি ভাবলাম আজকে তোমাদের দেখাবো সায়েন্স এক্সিবিশন। যাই হোক, এই পাশে কৃষি প্রদর্শনী রয়েছে, বিভিন্ন ইউনিক ইউনিক ফসল, মানে ইউনিক বলবো না, মানে যে সবই আমাদের চেনা পরিচিতর মধ্যেই, কিন্তু সাইজে ভাই বিরাট বড় বড়, মানে এক একটা লাউ সাইজ মনে হয় প্রায় 6 ফুট 7 ফুট। কচু গাছের হাইট দেখলে ভাই মাথাই খারাপ হয়ে যাবে, 12 ফুটের নাকি কচু গাছ, ভাবা যায়? সব ইউনিক ইউনিক জিনিসের কালেকশন রয়েছে।
এই বন্দুকটা আমার বস সেরা লেগেছে, মানে দেশলাই কাঠি ভেঙে দেশলাই কাঠিটাকে বন্দুকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, তারপর ওই বারুদের সাহায্যে একটা সুন্দর স্পার্কেল হচ্ছে, এটা সেরা হচ্ছে। সুরে
হ্যাঁ, কি বল এগুলো দাদা, কি বল? এই সাবাস, সেই বল, হুলুলুলু বল।
বলেন কি?
সামনেই রয়েছে দেখতে পাচ্ছ স্বাস্থ্য প্রাঙ্গণ, এখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার সুযোগ সুবিধা রয়েছে। তাছাড়া তার পাশেই রয়েছে এই মঞ্চটি। এই মঞ্চটিতে প্রত্যেক বছর সুন্দর সুন্দর যাত্রা হয়। আজকে এখানে সঙ্গীত অনুষ্ঠান হচ্ছে। যাই হোক, তো এবার আমরা সোজা চলে যাব চারুকলা বিভাগের দিকে, যেখানে রয়েছে সুন্দর সুন্দর ড্রয়িং, সেগুলো তোমাদের একবার দেখাবো। এই যে সামনেই হচ্ছে চারুকলা বিভাগ, এটার ভেতরেই আমরা প্রবেশ করব। আর চারুকলা বিভাগটাকে খুব সুন্দর করে ডেকোরেট করা হয়েছে, ভেতরে দেখতে পাচ্ছ কি সুন্দর করে সাজিয়েছে এরা। তো চলো কী কী ড্রয়িং রয়েছে সেগুলো তোমাদের একবার দেখাই। এই রকম পরপর চারি সাইড দিয়ে সুন্দর সুন্দর ড্রয়িং টাঙানো রয়েছে, আর এগুলো কিন্তু সমস্ত এখানেই তৈরি করা হয়েছে। ওই সামনে একটা ক্যাম্প রয়েছে, ওখানেই আর কি সমস্ত শিল্পীরা পোর্ট্রেট তৈরি করছেন। সেখানে কমপ্লিট হওয়ার পোর্ট্রেটগুলো সেখানে ঝোলানো রয়েছে। তাছাড়া এই পাশের কাউন্টারেও ঝোলানো রয়েছে। এই যে দেখতে পাচ্ছ পোর্ট্রেটগুলো, এই সামনে দেখতে পাচ্ছ পোর্ট্রেটগুলো এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যেন ছবি থেকে ডিরেক্ট জলজ্যান্ত বেরিয়ে আসবে। খুব সুন্দর হয়েছে। আর এই সমস্ত শিল্পীদের হাতের কাজ এত নিখুঁত, না দেখলে সত্যি বিশ্বাস করতে পারতাম না। খুব সুন্দর হয়েছে ড্রয়িংগুলো, মানে সত্যি ক্যানভাসগুলো ঝুলিয়ে রেখেছে, মনে হচ্ছে যেন সবকটা জলজ্যান্ত একটা প্রাণী সমস্ত ক্যানভাসে বন্দি করা। এত সুন্দর হয়েছে ড্রয়িংগুলো। তো চলো এবার আমরা সোজা চলে যাই মেলার মূল মাঠের দিকে, মানে মূল মঞ্চের দিকে। ওখানে কী প্রোগ্রাম হচ্ছে তোমাদের সেগুলো দেখাই। আর যত রাত বাড়ছে তত কিন্তু ভিড়ের পরিমাণও বাড়ছে। চলো, এই হচ্ছে আমাদের মেলার মূল মাঠ, মূল মঞ্চের সামনে। আর ভিড়টা একটু দেখো ভাই, মানে পুরো কানায় কানায় ভর্তি মেলার মাঠ। বাপরে বাপ, সে যে কি ভিড়, মানে কল্পনাও করতে পারছি না। যাই হোক, সোজা এখন নেমে যাই মাঠের ভেতরের দিকে। আপাতত এখন চলছে বাউল সঙ্গীত। ৬৯তম বর্ষে পদার্পণ করলো আমাদের হাবড়ার ঐতিহ্যবাহী বাণীপুর লোক উৎসব। আর তোমাদের চারিদিকের ভিড়টা একটু ভালো করে দেখাই, কি পরিমাণ ভিড় হয়েছে আজকে। মানে পুরো মেলার মাঠ আনাচে কানাচে ভরা, কোনো জায়গা ফাঁকা নেই। আর ওপরে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর বেলুন এরকম বোতলে বেঁধে দড়ি দিয়ে ঝোলানো রয়েছে, মানে যাদের আর কি বেলুন পছন্দ তারা এখান থেকে কিনতে পারো। চারি সাইডে সুন্দর বেলুনের স্টল রয়েছে। আর এই মাঠটায় যে কত লোক রয়েছে আমি সেটা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে একবারে নিশ্চয়ই ওই 3-4 হাজার লোক তো হবেই।
যাই হোক, বেশি ছাড়া কম নয়। তো এখানে খানিকক্ষণ আমরা অনুষ্ঠান দেখব, তারপর চলে যাব মেলার ভেতরের দিকে। ওই দিকেও সুন্দর সুন্দর দোকান রয়েছে, ওগুলো তো তোমাদের দেখাতে হবে, শুধু মঞ্চটা দেখালেই কি হবে? তো চলো ফটাফট এখন ভেতরের দিকে যাই। তো খানিকক্ষণ গান শুনলাম। আমাদের এই মূল মঞ্চটি ওস্তাদ জাকির হোসেন ও রতন টাটার স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আর এই মঞ্চে প্রত্যেক দিন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে। এদিকটা হচ্ছে মেলার খাবার দাবারের সেকশন। চারিদিকে সমস্ত সুন্দর সুন্দর খাবারের দোকান, এগরোল, চাউমিন, পিঠে, পাপড়ি চাট, সমস্ত রকম খাবার দাবারের দোকান রয়েছে এই সাইডটাতে। আর ওই দিকে রয়েছে বিভিন্ন কাপ প্লেটের দোকান, তারপর ছুরি, কাঁচি, দা এইসবের দোকান। এই দিকটাতে মেনলি প্রত্যেক বছরই খাবার দাবারের দোকান হয়। আর এদিকে কিন্তু একদম পুরো প্যাকড আপ, ভিড় কিন্তু একটুও কম নয়। মানে আমার দুই সাইড থেকে যতদূর চোখ যায় মানে ভিড়, ভিড় আর ভিড়। আর সেই লেভেলের ভিড় হয়েছে আজকে আমাদের বাণীপুর লোক উৎসব, পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম লোক উৎসব। এবার আমরা চলে এসেছি মেলার একদম শেষ প্রান্তে। এটাই হচ্ছে আমাদের মেলার এন্ডিং পয়েন্ট। আর এখানে রয়েছে মেলার ঐতিহ্যময় নাগরদোলনা, তাছাড়া রয়েছে বাচ্চাদের বিভিন্ন রকম রাইড। আর এই যে দেখতে পাচ্ছ রয়েছে এখানে মরণকূপ। তো সব মিলিয়ে আমাদের মেলা কিন্তু চারিদিকে প্যাকড আপ, আর একটা রাইডও কিন্তু ফাঁকা নেই। আমার দেখে খুবই ভালো লাগছে মেলায় এত ভিড় হয়েছে।
তো মেলায় ঘোরা মোটামুটি কমপ্লিট। তো এখান থেকে এখন গাড়ি নিয়ে সোজা যাবো বাড়ির দিকে, আর সেই লেভেলের ঠান্ডা পড়েছে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি, কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানিও। টাটা।